মারানি ভূত বিয়া হরাইতে না তো সব সব গেলাম, বিয়া হরাইতে না, আমার এ বিয়া হরা না, সব গেল, সব গেল, সব সব গেল,
কি করতেছে সেরা?
সব।
তোমার বাবা, তোমার বউয়ের ফটো তুমি দেখো বাবা, এই যে দেখো, এই যে আমি কইনা দেখে আছি বাবা, দেখো, এই যে দেখো কি সুন্দর ফটো, এই যে দেখো, এই যে বাবা তোমার লাগে দুলান দেখছি যে দুলানের ফটো বাবা, দেখো, দেখছো কি সুন্দর রাশি বাবা, চোখটি দেখো বাবা, একেবারে সেই জলপরির চোখ দেখছো, তোমার একটা টিপ মারলে তুমি বেহুশ হয়ে পড়বা বাবা।
হারাম জাতি বেডি, ই এডে দু সালি নিলেন ফটো, আমার বেডি এটা বুর্ব বুর্বক পাইছে।
কি কইলা বেড়ে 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 নাম আমি জানি না তো বাবা।
না জানো না তে কোথায় আনছো, এটা কোথায় আনছো?
বাবা এটা তোমার বাহে তো পছন্দ করছে, তোমার বাহে তো আনছে এই কন্যার ফটো, তোমার বাহে আমার যাইছে তোমার লাগে বলে দেখছে এই কন্যা।
কি সুত মারানি ভূতে সানি লিওনির ফটো দেখা গো, এটা আমার লাগে কন্যা দেখছে।
কি গো আইনে দেখছু না এটা ফটো রাবুলে লাগে এই কন্যা আইনে দেখছু না? আইনে যে বিছনা থুইতে এই ফটো দেখতাছিলেন, পরে যে আমি জিগালাম এটা কেডা, পরে আইনে কইলেন যে এই কন্যা রাবুলে লাগে দেখছি, ও রাবুলে এটা কি কইতাছে, কেডা এটা?
কি এটা তো হাসাই সানি লিওনির ফটো দেখাই দিছে, ওখানে আমি কি কই? এই কোন বালা আমি দেখাইছি এটা? হ্যাঁ, মিছা কথা কও করে, মিছা কথা কও করে।
এই যে আইনে আমার দাসলাম কইদাম, হ্যাঁ আন্না বেসত কমলা তো দেখতাছিলেন, হ্যাঁ আমি দেখাইছি কার ফটো এটা কইতে আনছুন, আইনে কি কইছিলেন এটা রাবুলে লাগে আনছি, রাবুলের কন্যা হইব এটা, ঘটকে দিছে বাদ গিয়ে দেখে আইছি কন্যা। হ্যাঁ
এই ফটো ফটো এটা দেখছিলাম হ বাবা, এইটাই দু লাইন তোমার লাগে দেখছি দেখছি কিরম হইছে?
বালের মতন হয়েছে এটা তোমার মা না?
কি কয়? হ্যাঁ সেরা কি কয়? এটাই দেখছি আমি তোমার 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 এই যে চুলের কসম খায়া কইছি। হ্যাঁ এটা
তো সেরাই তো কি করে কেডা বাবা, এটা কেডা?
সানি লিওনি
সানি লিওনি আবার কেডা?
টাকলু বেড়ার বউ এটা।
কি
আরেকবার আর বই রে আমার পুতের দা বিয়া করাইতেন, হ্যাঁ আমার বেচারা ফুল ফাড়া আনি এডারে দে, আরেকবার বেড়ে রে নে বিয়া করাই দিতেন।
দূর, তুমিও যে আলাপ করো গো রাব্বুলের মা।
আইন আইনে কোনো কন্যা দেহ লাগতো না বাবা, শুনো তোমার বাহের কন্যা দেখানি আমার পছন্দ হয়েছে না, আমি তোমারে লইয়া বস্তির বারে গিয়া ঘটকের বাদ গিয়া ঘটকরে লইয়া কন্যার বাদ গিয়া কন্যা আতায় উতায় দেখাইয়াম তোমারে দেখায় না, বুঝছ? আরে তার একবার বেড়ে আমি আমার লাগতো না, মায়া মায়া ও দেখছো কারবার।
আর ওহন কেরে বেড়া করছো? ও বাদ্যা দিন আমার।
ও বাপ রে, দিন ঠান্ডা গেলে গে বেহরাইবে।
এইটা কি ভাই চলাম? হ্যাঁ সব ভাঙ গেছে। এই তো স্যাট গরনিয়া থৌনি।